আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব একজন রাবির কিভাবে আদালত সাব্যস্ত হয়, কিভাবে জানা যাবে এ রাবি আদেল, এই বিষয়টা কিভাবে জানা যাবে, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানব আজকের এই দর্সে। আসওয়াল মা তাসবুতু বিহিল আদালা, প্রশ্ন হচ্ছে যে কিসের মাধ্যমে আদালত সাব্যস্ত হয়। একজন রাবি যে ন্যায়পরায়ণ, তার মধ্যে আদালত রয়েছে, তার আদালত থাকার কারণে সেই রাবির হাদিস গ্রহণযোগ্য হবে, সেই আদালতটা কিভাবে সাব্যস্ত হবে? এর কয়েকটি মতামত রয়েছে, চার থেকে পাঁচটি আলোচনা রয়েছে। তন্মধ্যে প্রথম অভিমত হল মাযহাবুল জমহুর, জমহুরের মাযহাব, অর্থাৎ অধিকাংশ হাদিস বিশারদদের মানহাজ, আহলে হাদিসদের মানহাজ। জমহুরদের নিকট আদালত সাব্যস্ত হয় দুইটি পদ্ধতিতে। এক নম্বর পদ্ধতি হলো তানসিস, দুই নম্বর পদ্ধতি হলো আল ইস্তিফাজা। আত-তানসিস এর অর্থ হলো কোনো আইম্মাতুল জারহি ওয়া তাআদিলের নস, যে আইম্মাতুল জারহি ওয়া তাআদিল থেকে এমন কোনো কালাম থাকবে যে কালাম থেকে বোঝা যাবে এ রাবি আদেল অথবা এ রাবি মাজরুহ। এ নিয়ে দুটি মত রয়েছে। প্রথম অভিমত হলো ইয়াকফি নাসু ওয়াহিদিন কিয়াসান আলা কুবুলি খবরিল ওয়াহিদি, যে কোনো একজন ইমাম থেকে যদি নস পাওয়া যায় যে অমুক ব্যক্তি আদেল, অমুক ব্যক্তির মধ্যে আদালত রয়েছে, এরকম যদি নস পাওয়া যায় কোনো ইমাম থেকে, একজন ইমাম থেকে, তাহলে তার আদালত সাব্যস্ত হয়ে যাবে। একজন ব্যক্তি থেকে কৌল পাওয়া গেলেই, একজন ব্যক্তির তানসিস পাওয়া গেলেই তার আদালত সাব্যস্ত হয়ে যাবে। এটার ভিত্তি হলো খবরে ওয়াহেদকে কবুল করা হয়। যেহেতু খবরে ওয়াহেদকে কবুল করা হয়, সেই হিসাবে একজন ব্যক্তি সম্পর্কে বা একজন ব্যক্তির আদালত সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে একজনের কৌল যথেষ্ট হবে। ইল্লা ফি হালাতাইন, তবে দুটি অবস্থা ব্যতীত। দুটি অবস্থা এমন রয়েছে যে অবস্থার মধ্যে একজন ব্যক্তির কৌল গ্রহণযোগ্য হবে না। নাম্বার এক, ইদা কানাল ইমাম মুতাসাহিলান, যদি জারেহ অথবা মুআদ্দিল যিনি ইমাম রয়েছেন তিনি যদি মুতাসাহিল হন, তিনি যদি সহুলতের দৃষ্টিতে সহজেই তাদিল করে ফেলেন, তাহলে ওই ইমামের কৌল গ্রহণযোগ্য হবে না।
দুই নম্বর অবস্থা হলো আও ইদা আরাদাহু গায়রুহু, যে ওই রাবির বিষয়ে যদি অন্য কেউ মুখালাফাত করেন, যে একজন ইমাম বলেছেন তিনি আদেল, অন্য আরেকজন ইমাম তার বিষয়ে যদি বিপরীত করেন, মুখালাফাত করেন যে সে আদেল না, সে তার মধ্যে সমস্যা রয়েছে, ত্রুটি রয়েছে, জফ রয়েছে, অনুরূপভাবে যদি অন্য কোনো ইমাম কালাম করেন, তাহলে এই দুই অবস্থার মধ্যে, এই অবস্থা এবং মুতাসাহিল ইমামের তাদিলের অবস্থা, এই দুই অবস্থার মধ্যে একজনের কৌল গ্রহণযোগ্য হবে না। দুই নম্বর অভিমত, কিলা লা বুদ্দা মিন তানসিসি ইমামাইন ফাআকসার কিয়াসান আলা কুবুলিশ শাহাদা। আদালত সাব্যস্ত হওয়ার জন্য দুজন ইমাম থেকে নস থাকতে হবে, দুজন ইমামের কোল থাকতে হবে, অথবা একাধিক ইমামের কোল থাকতে হবে। যে শাহাদাত সাক্ষীর ক্ষেত্রে দুজন সাক্ষী লাগে, বা সাক্ষী গ্রহণযোগ্য হওয়ার জন্য দুজন ব্যক্তি হওয়া প্রয়োজন, বিবাহ শুদ্ধ হওয়ার জন্য দুজন ব্যক্তি হওয়া প্রয়োজন, কোনো বিষয় প্রমাণিত হওয়ার জন্য, কোনো বিষয়কে প্রমাণ করার জন্য দুজন ব্যক্তি প্রয়োজন। সেই প্রেক্ষাপটে বা সেই অবস্থার উপর কিয়াস করে কেউ কেউ বলেন দুজন ইমামের কৌল লাগবে। জমহুরের অভিমত, আদালত সাব্যস্ত হওয়ার দুটি পদ্ধতি। একটি পদ্ধতি গেল তানসিস, অর্থাৎ ইমামের পক্ষ থেকে কালাম থাকা, ইমাম সরাসরি নসের মাধ্যমে বলা যে এই লোকটি সাকা। দুই নম্বর পদ্ধতি হলো আল ইস্তিফাজা, অর্থাৎ মশহুর হয়ে যাওয়া। ইস্তিফাজা এর আবিধানিক অর্থ হচ্ছে পানি পাত্র থেকে উপচে পড়া, অর্থাৎ কোন রাবির বিষয়ে তার প্রশংসার বিষয় চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে এমন হওয়া। বিআন ইয়াশতাহিরা বিসিকাতি ওয়াল আমানাতি ওয়া ইয়াশিউ আস-সানাউ আলাইহি কামা হুয়াল হাল ফিল ইমাম মালিক ওয়া আবি হানিফাতা ওয়া সুফিয়ানাইন ওয়া গায়রিহিম। যে রাবি সেকা এবং আমানতদারি হওয়ার ক্ষেত্রে প্রসিদ্ধ হয়ে যান এবং তার প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে যায়, যেমন অবস্থা ছিল ইমাম মালিক, ইমাম আবু হানিফা এবং সুফিয়ান সাউরি এবং সুফিয়ান উয়াইনা, সুফিয়ান ইবনে উয়াইনা, তাদের মতো ব্যক্তি বা তাদের পর্যায়ে যে সমস্ত ব্যক্তিদের প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে, এমন যদি হয় তাহলে এর মাধ্যমে, অর্থাৎ প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার মাধ্যমে একজন রাবির আদালত সাব্যস্ত হয়। লিআন্নাল ইস্তিফাযাতা আকওয়া ফি কুলুবিন নাসি মিন তাজকিয়াতিল ওয়াহিদি আউল ইসনাইন, কেননা প্রসিদ্ধ হয়ে যাওয়া, প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে যাওয়াটা এটা অধিক শক্তিশালী মানুষের অন্তরে প্রভাব তৈরি করার ক্ষেত্রে একজন অথবা দুজন ব্যক্তির তাজকিয়া থেকে। লিআন্নাল গায়াতা মিনাত তাযাক্কি ইযহারু মা খাফা ওয়ালা হাজাতা ইলাইহি লিইস্তিফাযাতিহি, কেননা তাজকিয়া করা, কোনো ইমাম তার সম্পর্কে প্রশংসা করা, এর সর্বোচ্চ যে স্তর স্তর হলো গোপন যে বিষয়টা রয়েছে সেটাকে প্রকাশ করা। আর ইস্তেফাজার মধ্যে ওই বিষয়ের প্রয়োজন নেই, কারণ তার হাকিকত যে অবস্থা রয়েছে, হাকিকত যে রয়েছে, হাকিকতে হাল যে রয়েছে, সেটা সবার নিকট সুস্পষ্ট। এই জন্য এখানে তানসিসের প্রয়োজন নেই। দুই নম্বর অভিমত তরিকাতুল বাযযার, রাবির আদালত সাব্যস্ত হওয়ার ইমাম বাযযারের যে পদ্ধতি, সেই পদ্ধতি হলো দুই নম্বর পদ্ধতি। ইমাম বাযযারের ওফাত দুইশত বিরানব্বই হিজরিতে। তিনি তার মুসনাদে বাযযারের মধ্যে উল্লেখ করেছেন সুবুত আদালতি রাবি বিরিওয়ায়াতিল জুল্লাতি আনহু, যে একজন রাবির আদালত সাব্যস্ত হয় যখন তার থেকে অধিকাংশ মানুষ অথবা একদল রাবি যদি তার থেকে হাদিস বর্ণনা করেন তখন তার আদালত সাব্যস্ত হয়। এটা হলো ইমাম বাযযারের অভিমত। ওয়ানাসাবাহু ইলাল জামহুর, এবং তিনি এই মতটিকে জমহুরের দিকে নিসবত করেছেন। তিনি বলেছেন এটা জমহুর আইম্মাতু আহলিল হাদিসের অভিমত। ওয়া তাআক্কাবা ইবন হাজার লাম ইয়ানুসসা আলাইহি আহাদুম মিনাল আইম্মা। ইবনে হাজার এই কথার পরে অর্থাৎ তার এই আলোচনার সাথে কালাম করেছেন। তিনি বলেছেন যে কোনো ইমাম এই ব্যাপারে অভিমত প্রকাশ করেননি যে এই মতটি জমহুরের অভিমত, অর্থাৎ জমহুরের নিকট এই অভিমত নেই বা জমহুর এই অভিমত পোষণ করেন না যে একজন রাবির আদালত সাব্যস্ত হয়ে যায় যদি তার থেকে একদল রাবি রেওয়ায়াত করে, একদল রাবি তার থেকে হাদিস বর্ণনা করে, এরূপ মত জমহুর পোষণ করেননি। এই কথা বলেছেন ইবনে হাজার, অর্থাৎ বাযযারের কলকে তিনি খণ্ডন করেছেন। আদালত সাব্যস্ত হওয়ার তিন নম্বর অভিমত হল ইবনে আব্দুল বারের কৌল। ক্বাল ইবনু আব্দুল বার, ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওনার ওফাত চারশত তেষট্টি হিজরিতে, কুল্লু হামিলিন লিহাযাল ইলমি মা'রুফুল ইনায়াতি বিহি ফাহুয়া আদলুন, যে প্রত্যেক এই ইলম গ্রহণকারী, এই হাদিস গ্রহণকারী এমন প্রত্যেক ব্যক্তি যিনি এই ইলম গ্রহণের বিষয়ে তিনি প্রসিদ্ধ, এরকম প্রত্যেক ব্যক্তি হলেন আদেল। বিদালিল কওলিহি আলাইহিস সালাম, ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি দলিল পেশ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মাধ্যমে, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলুহু, যে এই ইলমকে গ্রহণ করবে প্রত্যেক খালাফ থেকে যারা উদুল রয়েছেন, ন্যায়পরায়ণ যারা রয়েছেন, তারাই এই ইলমকে গ্রহণ করবে। যেহেতু সমস্ত রাবিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে গ্রহণ করেছে, সেই অনুযায়ী সমস্ত রাবি আদেল।
এই মত হলো ইবনু আব্দুল বারের অভিমত। লিআন্নাল হাদিস বিমা'নাল খবরি, কেননা হাদিসটা হলো খবরের অর্থে। ফাল হাদিসু ইউখবিরু বিআদালাতিন হামালাতু হাযাল ইলম, ফলে এই হাদিসকে সংবাদ দেন ন্যায়পরায়ণতার সাথে, ন্যায়ভাবে এই ইলমকে বহনকারী, এই ইলমকে গ্রহণকারী যারা রয়েছেন তারাই এই হাদিসকে সংবাদ দেন। ইমাম ইবনু আব্দুল বারের কৌলকে খণ্ডন করা হয়, জবাব দেওয়া হয় যে ও উজিবা বিদআফি ইসনাদিহি, তিনি যে হাদিস বর্ণনা করেছেন সেই হাদিসের সনদে দুর্বলতা রয়েছে। এর মাধ্যমে একটি জবাব দেওয়া হয়। তাসলিমি জবাব এভাবে দেওয়া হয়, লাউ সুল্লিমা ফাল হাদিসু বিমা'নাল আমর, যদিও মেনে নেওয়া হয় যে হাদিস এটা ইস্তেদলাল যোগ্য, হাদিস ঠিক রয়েছে, তখন এই হাদিসের অর্থ নেওয়া হবে আদেশের অর্থে। আই ইহমালু আইয়ুহাল উদুলু হাদাল ইলমা, যে হে ন্যায়পরায়ণ ব্যক্তিরা তোমরা এই ইলমকে গ্রহণ করো, এই অর্থে নেওয়া হবে। আও ইহমালু আলাল আগলাবিয়া, অথবা এই মতকে নেওয়া হবে আগলাবিয়ার অর্থে, অর্থাৎ অধিকাংশ হিসাবে, অর্থাৎ এই ইলমকে যারা গ্রহণ করবে তাদের অধিকাংশরাই আদেল, সবাই আদেল নয়, এই অর্থে। তিনটি কৌলের মাধ্যমে ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ তার যে মত রয়েছে সেটাকে খণ্ডন করা হয়েছে। চার নম্বর অভিমত হলো ইবনে হিব্বান বুস্তি রাহিমাহুল্লাহ এর অভিমত। ওয়াল ইবনে হিব্বান আল বুস্তি ওনার ওফাত তিনশত চুয়ান্ন হিজরিতে, তিনি বলেন, আল আদলু মান লাম ইউরাফ ফীহিল জারহু ইযিত তাজরিহু দিদ্দুত তা'দিল। ইবনে হিব্বান বুস্তি রাহিমাহুল্লাহ বলেন, আদালত সাব্যস্ত হয় যে ব্যক্তির বিষয়ে কোনো জরা পাওয়া যায় না, সেই ব্যক্তি আদেল, তার আদালত সাব্যস্ত হয়ে যাবে, কেননা জরাটা হলো তাদিলের বিপরীত। ওমিন আদিল্লাতিহি, ইবনে হিব্বান বুস্তি রাহিমাহুল্লাহ তিনি দলিল হিসেবে পেশ করেন হাদিসুল আরবিয়্যি, যে বেদুইনের যে হাদিস রয়েছে, যে হাদিসটি বর্ণনা করেছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলেন, জা আরবিয়্যুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, একজন গ্রাম্য বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইন্নী রাআইতুল হিলালা, যে আমি রমজানের চাঁদ দেখেছি। ফাকালা, এর প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কি সাক্ষ্য দেও যে allah তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই? ক্বালা নাম, তখন ওই গ্রাম্য বেদুইন ব্যক্তি বলল যে হ্যাঁ, আমি সাক্ষ্য দিচ্ছি। ক্বালা আতাশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল? ক্বালা নাম, বেদুইন ব্যক্তি বলল হ্যাঁ। ক্বালা ইয়া বিলালু আযযিন ফিন নাস ফালিয়াসুমু গাদান, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিলেন যে মানুষের মধ্যে ঘোষণা করে দাও যাতে মানুষ আগামীকাল রোজা রাখে। বর্ণিত হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরে ওয়াহিদকে কবুল করেছেন, সাথে সাথে তার বিরুদ্ধে যেহেতু জরা নেই সেই হিসাবে সে আদিল হিসাবে তাকে গণ্য করেছেন। এই হাদিস হলো ইবনে হিব্বান বুস্তি ওনার দলিল। ওয়া উজিবা, ইবনে হিব্বান বুস্তি রাহিমাহুল্লাহ এর দলিলের জবাব এভাবে দেওয়া হয়, বিআন্নাল আইম্মাতা রাজ্জাহু বিইরসালিহি আও কানা ফি ইবতিদাইল ইসলাম, যে এই হাদিসের জবাব এভাবে দেওয়া হয় যে এই হাদিসটা মুরসাল অথবা এই ঘটনাটি ছিল ইসলামের শুরুর দিকে, এই জন্য পরবর্তীতে সেটাকে গ্রহণ করা হয় না। এক ব্যক্তির কোল হিসাবে বা বাহ্যিক অবস্থার উপর কারো কোলকে গ্রহণ করা হয় না। এখন আমরা জানব তৌসিকের প্রকারভেদ সম্পর্কে। আকসামুত তৌসিক, তৌসিক দুই প্রকার, আত-তাওসিকুস সরিহ, আত-তাওসিকুজ জিমনি। যে সরিহ তৌসিক, জিমনি তৌসিক। এক নম্বর আত-তাওসিকুস সরিহ ওয়া হুয়া কিসমানে, সরিহ যে তৌসিক রয়েছে সেটাও আবার দুই প্রকার। আল আউয়াল, এর প্রথম প্রকার হলো আত-তানসিস, সেটা হলো নসের মাধ্যমে কোনো ইমামের সুস্পষ্ট কোলের মাধ্যমে জানা যে এই ব্যক্তি আদেল। কোনো ইমাম বললেন অমুক রাবি আদেল, নাম ধরে বললেন, এর মাধ্যমে তৌসিক সাব্যস্ত হয়। নাম্বার দুই আল ইস্তিফাযা কামা মাররা আনিফান, দুই নাম্বার হলো ইস্তিফাযা অর্থাৎ প্রসিদ্ধ হয়ে যাওয়া, যে তার তিনি যে সাকা, তিনি যে ভালো মানুষ, তিনি ইলমের ক্ষেত্রে পূর্ণাঙ্গ একজন ব্যক্তি, সেই বিষয়ে প্রসিদ্ধ হয়ে যাওয়া। এই বিষয়ে কিছুক্ষণ আগেই পরিপূর্ণ আলোচনা গিয়েছে। দুই নম্বর হলো আত-তাওসিকুজ জিমনিয়্যু। আত-তাওসিকুজ জিমনি এর অর্থ হলো যেমন আল ইখরাজু লিরাবি ফি সহিহাইন আও আহাদিহিমা, যে কোনো রাবির বর্ণিত হাদিসকে সহিহাইন অথবা সহিহ যে দুই কিতাব রয়েছে, সহিহ বুখারী এবং সহিহ মুসলিম, দুই কিতাবের কোনো এক কিতাবে তার থেকে বর্ণিত হাদিস সহিহাইনের মধ্যে উল্লেখ করা, এর মাধ্যমে তাওসিকে জিমনি হয়। অর্থাৎ সরাসরি লফজান ইমাম বুখারী অথবা ইমাম মুসলিম তাদেরকে সাকা বলেননি, তবে যেহেতু তাদের কিতাব লেখার ক্ষেত্রে নিজেদের উপর আবশ্যক করে নিয়েছেন যে তারা সাকা রাবিদের থেকে হাদিস উল্লেখ করবেন, আর ওই রাবি থেকে যেহেতু তিনি হাদিস বর্ণনা করেছেন, হাদিস তার কিতাবের মধ্যে নিয়ে এসেছেন, এর মাধ্যমে জিমনান তৌসিক হয়ে যায়।
ইম্মা ইহতিজাজান ফিল উসুলি আও ফিল মুতাবাআতি ওয়াশ শাওয়াহিদি, চাই সেটা উসুলের ক্ষেত্রে নিয়ে আসুক অথবা মুতাবাআত হিসাবে হাদিস নিয়ে আসুক অথবা শাওয়াহিদ হিসাবে হাদিস নিয়ে আসুক, সব ক্ষেত্রেই সমস্ত রাবিরা জিমনান তাওসিক বলে গণ্য হবে। বা ইযা রাওয়াল আদলু আন রাজুলিন ওয়া সাম্মাহু ফাহাল ইউতাবারু যালিকা তাওসিকান মিনহু ওয়া তা'দিলান লিমা রাওয়া আনহু, যখন কোনো আদেল ব্যক্তি কোনো রাবি থেকে হাদিস বর্ণনা করেন এবং তার নাম উল্লেখ করেন, তাহলে কি তার এই বর্ণনাটা এবং নাম উল্লেখ করাটা তাওসিক হিসেবে গণ্য হবে এবং তার পক্ষ থেকে তাদিল হিসেবে গণ্য হবে? যে ব্যক্তি তার থেকে বর্ণনা করছেন তার তাওসিক অথবা তাদিল হিসাবে কি গণ্য হবে? এটি একটি প্রশ্ন যে কোনো রাবি কোনো রাবি থেকে হাদিস বর্ণনা করেছেন, এই হাদিস বর্ণনা করার কারণেই কি, অর্থাৎ আদেল রাবি ওই রাবি থেকে বর্ণনা করার কারণেই কি ওই রাবিকে আদিল হিসেবে গণ্য করা হবে কি হবে না? এই নিয়ে কয়েকটি মাযহাব রয়েছে। নাম্বার এক, জমহুরের মাযহাব। ক্বাল আল জমহুর লা ইউতাবারু যালিকা লিআন্নাহু ইউমকিনু ইউমকিনু আন ইয়ারউবি আল আদলু আন গায়রিল আদলি। জমহুরের অভিমত হলো এটাকে তার পক্ষ থেকে তাদিল হিসেবে বিবেচনা করা হবে না, কেননা এটা সম্ভাবনা রয়েছে আদেল ব্যক্তি গয়রা আদেল থেকে বর্ণনা করার। নাম্বার দুই, কিলা, কেউ কেউ বলেন ইউতাবারু যালিকা, সেটাকে বিবেচনা করা হবে। রুইয়া আন বা'দি শাফিঈয়াতি, কতক আইম্মা শাফিদের থেকে বর্ণিত হয়েছে, লিআন্নাহু লাউ কানা জারহান লাবায়্যানাহু, যদি তার মধ্যে জরা থাকতো তাহলে সে অতি অবশ্যই বর্ণনা করত। আসহাবে শাফিদের কতকে বর্ণনা করেন যে যে সেটাকে তার তাদিল হিসেবে গণ্য করা হবে, কেননা তার মধ্যে যদি জরা থাকতো তাহলে সে অতি অবশ্যই সেটাকে বর্ণনা করত। তিন নম্বর মাযহাব, ক্বালা ইবনু কাসির, ওনার ওফাত সাতশত চুয়াত্তর হিজরিতে, তিনি বলেন লাউ কানা হাযাল আদলু লা ইয়ারবি ইল্লা আন সিকাতিন ইউতাবারু যালিকা তা'দিলান ওয়া ইল্লা ফালা। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, যদি আদেল ব্যক্তি এমন হন, এমনভাবে প্রসিদ্ধ হন, তিনি একমাত্র সাকারাবিদের থেকে বর্ণনা করেন, তখন তার বর্ণনাটা তাদিল হিসেবে গণ্য হবে, অন্যথায় তার বর্ণনাটা ওই রাবির তাদিল হিসেবে গণ্য হবে না। যাহাবা ইলাইহি শাইখান ওয়াল হাকিম, যে এই অভিমতের দিকে শাইখান অর্থাৎ ইমাম বুখারী এবং মুসলিম এবং ইমাম হাকিম নাইসাবুরি রাহিমাহুল্লাহ গিয়েছেন, তারাও এই অভিমত পোষণ করেছেন।
ওয়াল উসুলিয়ুনা ওয়াকালা সাখাবি হাযা হুয়া সহিহ, এবং উসুলিয়িন যারা রয়েছেন তারাও এই অভিমতকে গ্রহণ করেছেন। এবং ইমাম সাখাবি ওনার ওয়াফাত নয়শত দুই হিজরিতে, তিনি বলেছেন এই অভিমত সহিহ, এই মত গ্রহণযোগ্য। বলতু মুহতারাম উস্তাদ রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি লেখেন, হাদা আলাল আগলাবিয়াতি, এটা অধিকাংশ ক্ষেত্রে প্রযোজ্য হয়। ওয়া ইল্লা আন্নাল আদলা কদ ইয়ারবি আন গায়রিল আদলি, অন্যথায় দেখা যায় যে কখনো আদেল ব্যক্তি গয়রা আদেল থেকেও বর্ণনা করেন, যে সবসময় আদেল ব্যক্তি আদেল থেকে বর্ণনা করেন বিষয়টা এমন নয়। দেখা যায় যে সবসময় তিনি আদেল থেকে বর্ণনা করলেও মাঝে মাঝে তিনি গয়রা আদেল থেকে বর্ণনা করেন। যেমন আল ইমাম মালিক রাওয়া আন আব্দুল করিম বিন আবিল মাখারিক, যেমন ইমাম মালিক বর্ণনা করেছেন আব্দুল করিম বিন আবিল মাখারিক থেকে, ওহুয়া দাঈফুন, আর সে হলো দুর্বল। তিন নাম্বার, ইদা আমালাল আলিমু আও আফতা আলা ওয়াফকি হাদিসিন ফাহাল ইউতাবারু যালিকা তাসহিহান লিহাযাল হাদিসি ওয়া তাওসীকান লিরাবিহি, যখন কোনো আলেম আমল করেন কোনো হাদিসের উপর অথবা কোনো হাদিস অনুযায়ী ফতোয়া দেন, তখন ওই আলেমের আমল এবং ওই আলেমের ফতোয়া কি ওই হাদিসকে সহিহ বলা হিসাবে বিবেচনা করা হবে, এবং ওই হাদিসের রাবি যারা রয়েছেন তাদেরকে তিনি সেকা হিসাবে সাব্যস্তকারী হিসাবে গ্রহণযোগ্য হবেন নাকি হবেন না। ক্বাল আল খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ, ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি বলেন ওনার ওয়াফাত চারশত তেষট্টি হিজরিতে, ইদা আমিল আল আলিমু আও আফতা আলা ওয়াফকি হাদিসিন, যদি কোনো আলেম কোনো হাদিসের উপর আমল করেন অথবা কোনো হাদিস অনুযায়ী ফতোয়া দেন, রাওয়া লি আজলিহি ইউতাবারু রাওয়া লি আজলিহি ইয়াতাবিরু যালিকা তাসহিহান লিহাযাল হাদিসি ওয়া তাওসীকান লিরাবিহি, তিনি বর্ণনা করেছেন এই কারণে যে তিনি ওই হাদিসকে সহিহ হিসাবে গণ্য করেছেন এবং এই হাদিসের যে সমস্ত রাবিরা রয়েছেন তাদেরকে তিনি সাকা হিসাবে গ্রহণ করেছেন। লিআন্নাহু লাম ইয়ামাল বিহাদিসিন ইল্লা হুয়া রাদিয়া বিহি ওয়া রাবিহি ইনদাহু আদলুন, কেননা তিনি এমন হাদিসের উপরই আমল করেন যে হাদিসটার উপর তিনি সন্তুষ্ট হন, তিনি মনে করেন যে এই হাদিস সহিহ, এমন হাদিসের উপরেই তিনি আমল করেন এবং তার নিকট ওই রাবিরা আদেল হিসেবে গণ্য। ফাকামা আমালুহু মাকামা কওলিহি, তখন তার কর্ম, তার আমল করা এবং ফতোয়া দেওয়াটা তার কৌলের পর্যায়ে হয়ে যাবে। হুয়া আদলুন মাকবুলুল খবরি, যে তার কৌল, যে এই হাদিসের বর্ণনাকারী যারা রয়েছেন তারা আদেল এবং খবরটা গ্রহণযোগ্য।
ওয়ালিআন্নাহু ইযা আমিলা আন হাদিসিন লাইসা ইনদাহু আদলুন ফালা ইয়াজুযুল আখযু আনহু, কেননা তিনি যে হাদিস উপর আমল করেছেন সেটার রাবিরা যদি আদেল না হন তখন তার উপর ওই হাদিসের উপর আমল করা সহিহ হবে না। ক্বাল আল হাফেজ ইবনু সালাহ, ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওনার ওফাত চারশত তেতাল্লিশ হিজরিতে, তিনি বলেন লা ইউতাবারু যালিকা তাসহিহান ওয়া তাওসীকান, অর্থাৎ কোনো আলেম যদি কোনো হাদিসের উপর আমল করেন অথবা কোনো হাদিস অনুযায়ী ফতোয়া দেন, তার পক্ষ থেকে হাদিসকে সহিহ হিসাবে সাব্যস্ত হবে না, তার পক্ষ থেকে ওই হাদিসের রাবিরা আদেল হিসেবে গণ্য হবে না। লিআন্নাহু ইয়াহতামিলু আন্না হাযাল আলিমা ইয়ারাল আমালা বিল হাদিসি যায়ীফ, কেননা এটার সম্ভাবনা রয়েছে যে এই আলেম মনে করেন যে যায়ীফ হাদিসের উপর আমল করা যায়। আও আন্নাহু লা ইয়ালামু আহওয়াল আল হাদিসি ওয়া রাওয়িহি, অথবা এই আলেম এই হাদিসের অবস্থা সম্পর্কে এবং এই হাদিসের রাবিদের সম্পর্কে তিনি অবগত নন। চার নাম্বার, ইজা আমাল আল আলিমু মুখালিফান লিল হাদিস আল্লাযী ইয়ারবিহি, কোন আলেম যদি বর্ণিত হাদিসের ক্ষেত্রে মুখালাফাত করেন, ফাহাল ইউতাবারু যালিকা কদহান ফি সিহহাতিহি আও জারহান ফি রাবিহি, তখন কি তার ওই হাদিসের মুখালাফাত করা, এই মুখালাফাত করাটা কি তার পক্ষ থেকে সহি না হওয়া হিসেবে ধরে নেওয়া হবে এবং তার পক্ষ থেকে ওই হাদিসের বর্ণনাকারী যে রাবিরা রয়েছেন তাদেরকে জরা হিসেবে ধরে নেওয়া হবে? প্রশ্ন। আল জবাব, উত্তর, লা ইউতাবারু মুখালাফাতাল হাদিসি আল কদহু আল হাদিসি ওয়া রুওয়াতিহি, যে হাদিসের মুখালাফাত করাটাকে বিবেচনা করা হবে না যে তিনি হাদিসকে সহি বলছেন না অথবা তিনি হাদিসের রাবিকে জয়ীফ হিসেবে সাব্যস্ত করছেন, সেটা বিবেচনা করা হবে না। লিআন্নাহু ইয়াহতামিলু আন্নাহু আমালা বিদালিলিন আরজাহ মিনহু, কেননা সম্ভাবনা রয়েছে তিনি আরো কোনো আরজাহ দলিলের মাধ্যমে, আরো কোনো শক্তিশালী দলিলের মাধ্যমে তিনি আমল করছেন। আও ইয়ারা আন্নাহু মানসুখুন ইনদাহু, অথবা তিনি মনে করছেন এই হাদিসটি মানসুখ, এই জন্য তিনি এই হাদিসের উপর আমল করছেন না, যদিও হাদিসটি সহিহ। আও আমালা বিল কিয়াস, অথবা যে কোনো কারণে তিনি কিয়াসের উপর আমল করছেন। এই ছিল কিভাবে একজন রাবির আদালত সাব্যস্ত হয় এই বিষয়ে বিস্তারিত আলোচনা এবং প্রাসঙ্গিক যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন এবং উত্তর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।